এই যে চাদর একটা না স্যার রাখতে কইছে, তো এটা বন্ধ করে দেবো না নাকি না বন্ধ করে দিতাম? একটা রাখতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শুভ দুপুর। আজকেও ছেলের এখানে যাচ্ছি। ছেলের যে ব্যাগ ব্যাগেজ ছিল, কিছু কেনাকাটা ছিল, শীতের কাপড় ছিল, এগুলো নিয়ে আবার সাভার যাচ্ছি। এই ব্লগটা আমার কিছুদিন আগের করা, আজকেই আমি পোস্ট করছি। দেখতে পাচ্ছেন লাগেজ ভর্তি কাপড়, এগুলো সব শীতের কাপড়। আল্লাহর নাম করে আমরা তিনজন রওনা দিলাম, আমি, আমার মেয়ে আর হাজবেন্ড। আমাদের আগেই প্ল্যান ছিল যে আমরা রাস্তায় খেয়ে নেব কোনো এক রেস্টুরেন্টে। তো এখন আমরা মুক্তা বিরিয়ানি হাউসে ঢুকছি, খেয়ে নেব। এখান থেকে দুপুরের খাবার খেয়ে আবার রওনা দেব আল্লাহর নাম করে। আমাদের এই খিলগাঁও এরিয়ায় মুক্তা বিরিয়ানিটা খুব কিন্তু ফেমাস। মুক্তা বিরিয়ানি আর রহমানের এই শাড়িতে অনেকগুলো বিরিয়ানি হাউস আছে। তা আমরা আজকে দুপুরে লাঞ্চটা মুক্তা বিরিয়ানি থেকে খেয়ে নেব। এখান থেকে খেয়ে তারপর আস্তে আস্তে আমরা রওনা দেব দুপুরের খাবারটা খেয়ে। বাসায় আজকে রান্না করি নাই, দুপুরে বাইরে খাবো বলে। মুক্তা বিরিয়ানি থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেছি। ওয়েট করছি আমার হাজব্যান্ডের জন্য, উনি বিল দিতে যাচ্ছে, ওখানে দেরি হবে। তো মেয়েকে বললাম একটু ভিডিও করে দাও, তো মেয়ে আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। আর সব ভিডিও তো আমার নিজেকেই করতে হয়, এই ভিডিওটা ওকে বলেছি করে দেওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিলাম। খাওয়া দাওয়া শেষ করে ছেলের জন্য পুডিং নিয়ে, তারপর হচ্ছে আরও কিছু খাবার নিয়ে গুছিয়ে রওনা দিয়েছি। দেখি কতটুকু সময় লাগে সেই উদ্দেশ্যে।
আল্লাহ ভরসা রওনা দিয়ে দিয়েছি। যেতে বেশিক্ষণ লাগে না, যেহেতু এলিভেটর দিয়ে যাই বরাবরের মতো, তা বেশিক্ষণ লাগবে না, সেই উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি। দেখলাম যে অনেক আগে আসর নামাজের আজান দিয়ে দিচ্ছে। তো ভা আমার হাজব্যান্ড বললো যে এটা হচ্ছে অন্য ইয়ে যারা, তাদের আজানটা আগে হয়ে যায়। আমি তো ঘাবড়ে গিয়েছিলাম, এত আগে আসর নামাজের আজান দিয়ে ফেলেছে। আমরা তখনও খিলগাঁও পার হই নাই, তারপরও আশা ছিল যে আগেই যাব। আমাদের আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। আমাদের কথা ছিল উত্তরার দিকে গিয়ে আমরা দুপুরের খাবারটা সেরে নেব, কিন্তু আমরা খিলগাঁয়ে রয়ে গেলাম। যেহেতু জুমার নামাজ শেষ করে আমার হাজব্যান্ড বাসায় এসেছে, তখন রেডি হয়ে যেতে যেতে আমাদের দেরি হয়ে গিয়েছে। তো আমরা রওনা দিয়েছি, অবশ্যই পৌঁছে যাব। এখন আমরা পার হচ্ছি উত্তরার চোদ্দ নম্বর সেক্টরে। চোদ্দ নম্বর সেক্টরের যে হাউজিং বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, প্রতিদিন আমি যখন এই দিক দিয়ে যাই তো এই হাউস বিল্ডিংটা আমি ভিডিও করি, কারণ আমার অনেক ভাল লাগে। অনেকগুলো বিল্ডিং নিয়ে, অনেকগুলো ভবন নিয়ে একটা হাউজিং সোসাইটি, খুব সুন্দর। এটাতে আমি গিয়েছিলাম, আমার এক আত্মীয় থাকে, তো ওনার বাসায় গিয়েছিলাম। ভেতরটা অনেক সুন্দর। আমরা ঠিক সূর্যটাকে মাথার উপর নিয়ে, মানে কপাল বরাবর নিয়ে আমরা এগোচ্ছি, কারণ সূর্য তখন পশ্চিমের দিকে হেলে পড়েছে। আসরের সময় হয়ে গেছে, সূর্য তো এখন তাড়াতাড়ি ডুবে যায়, পাঁচটা দশেই তো মাগরিবের আজান দিয়ে দেয়। সূর্যটা কিন্তু একদম কপাল বরাবর নিয়ে আমরা এগোচ্ছি। আমরা বিরুলিয়ার রোডে আছি, সামনে আমাদের বিরুলিয়া ব্রিজ হবে। ওটা বিরুলিয়া ব্রিজ পার করলেই আমরা আকরান বাজার হবে। আকরান বাজারের ডান পাশ দিয়ে ঢুকলেই আমরা যে যেখানে যাচ্ছি। আর দিনটা কেমন জানি মেঘাচ্ছন্ন ছিল, কুয়াশাচ্ছন্ন ছিল। ব্র্যাক ইনস্টিটিউশন রাস্তার এই পাশটাও সেই হাউজিং সোসাইটিটা দেখা যায়, এবং আমার বাম পাশে আমার আর সূর্যের মাঝে একটা লুকোচুরি এবং আলো ছায়ার একটা আবছায়া খেলা খেলছে, হচ্ছিল।
যে সূর্য ডুবছে, সূর্য ডোবার যে দৃশ্যটা খুব ভালো লাগছে, গাছের আড়ালে সূর্য লুকোচুরি খেলছে।
ভালো লাগছে সূর্যের আলো, সূর্যের উত্তাপ উপভোগ করতে করতে এগোচ্ছি। সূর্যের এই উত্তাপটা ভালো লাগে। আর এই রোডটা খুব বিজি। ঢাকা বোট ক্লাবটা দেখতে পাচ্ছেন। এই রাস্তা ধরে আমরা কতদিন ধরে যাচ্ছি, তাই অনেকগুলো ভিডিও আমার এই এই রোড ধরেই। খুব বিজি। আমরা অনেকদিন আগে যখন রাত্রেবেলা এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন একটা শীতের এই ঠান্ডা ঠান্ডা হাওয়ায় এই সূর্যের উত্তাপ কিন্তু গায়ে লাগে না, গরম লাগে না, বরং আরাম লাগে।
তো আমরা বিরুলিয়া ব্রিজ পার হচ্ছি। আমরা বিরুলিয়া ব্রিজের উপরে আছি। যারা এই বিরুলিয়াতে আছেন এবং সাভারের রোডে আছেন তারা বিরুলিয়া ব্রিজটা খুব ভালো করে জানবেন, চিনবেন। বিরুলিয়া ব্রিজ পার হলে আকরান বাজার, তারপর কাছাকাছি। বিরুলিয়া ব্রিজের কাছাকাছি আসলেই ধরে নেই যে আমরা চলে গেছি, অনেকটা কাছাকাছি চলে আসছি, অনেকটা না মানে পৌঁছে গেছি। ছেলের টার্কে যাওয়ার উদ্দেশ্য করে আমার এই কয়েকদিন বেশ ঘোরা হচ্ছে, লং ড্রাইভ হচ্ছে। এমনিতেই বেশি আমি বের হই না, লং ড্রাইভও আমার হয় না, যেহেতু ছেলে টার্কে আছে, ছেলেকে দেখতে যাওয়ার উদ্দেশ্য তো, এবং মন টানে যে ওকে ওখানে রেখেছি। তো এভাবে করে আমার অনেকগুলো লং জার্নি হয়েছে আর আমি ভিডিওগুলো করতে পেরেছি। সত্যিকর দৃশ্য দেখেছিলাম। যাওয়ার সময় তো ভালোই লাগে, আসি যখন তখন বেশি খারাপ লাগে, কারণ ছেলেটাকে রেখে আসি, খুব মন খারাপ লাগে। প্রকাশ করি না, কারণ তারও তো মন খারাপ থাকে, এই জন্য প্রকাশ করি না। আগে থেকেই বের হয়ে যায় এবং আগে আগে আমি সবার আগে এসে গাড়িতে উঠে যাই, কারণ তার মন খারাপ লাগবে। আমরা তিনজনই যখন ওকে ছেড়ে আসি তখন তো ওর মন খারাপ লাগবে। আর দুই মাস হয়ে গেছে অলরেডি, দুই মাস থাকতে থাকতে ওর অভ্যাস হয়ে গেছে। প্রথম দিকে তো ওর কষ্ট হয়েছিল। যাই হোক, এই রোডটা খুব সুন্দর। তো আমরা ট্রাকের গেটের কাছাকাছি চলে এসেছি। আর গেটে তো চেক করে, তো চেক করার পর্বটা শেষ করে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। ব্র্যাকের গেট দেখতে পাচ্ছেন, আমরা গেটে চলে এসেছি। আমি যখন প্রথম প্যারেন্টস ডেতে গিয়েছিলাম তখন একটা মেয়ে আমাকে বলছিল যে আন্টি আমার তো বাবা নেই, তো আমার মা আসবে আর আমার মামা আসবে, তো কিভাবে আমি এটা ইয়ে করব। আমার যখন ও বললো যে আমার হাজব্যান্ডকে দেখে মনে হয় ও ফিল করছে যে আমার ছেলেটার বাবার সাথে কথা বলতেছে, ওর বাবা নেই, আমার অনেক মন খারাপ লাগছিল ওই দিন। শুক্রবারে ছিল প্যারেন্টস ডে, তো সবার প্যারেন্টসরা এসেছে, অনেক ভিড়। আর ছেলে মেয়েগুলো দেখতেই পাচ্ছেন সবাই রাস্তায়, যার যার গার্ডিয়ান এসেছে, একটা আবেগ, যার যার গার্ডিয়ান এসেছে, গার্ডিয়ানের অনেক ভিড়। আমরা আসর নামাজের অনেক পরে গিয়েছি, তখনও অনেক ভিড়। সকাল থেকে শুরু হয় প্যারেন্টস ডে, প্যারেন্টসদের সাক্ষাৎ। আমরা এত দেরি করে যাওয়ার পরেও এত এত গার্ডিয়ান এখনো রাস্তায় রাস্তায় দেখতে পাচ্ছেন, অনেক ভিড়, অনেক ভিড়। স্টুডেন্ট যেমন গার্ডিয়ান অনেক, আমরা নিজেরাই তিনজন গিয়েছি, তো এরকম তো গার্ডিয়ান অনেক আসে, একজনের সাথে আরো চার পাঁচজন। আর আমরা যাচ্ছি অন্বেষা, এটা হচ্ছে ওদের লাইব্রেরি এবং এখানে ক্লাস হয়। আর এই ভবনটার নাম হচ্ছে অন্বেষা। অন্বেষার সামনে আমাদেরকে দাঁড়ান বলেছে, এখানে দাঁড়ানোর জন্য। আর এখান থেকে ওর ব্যাগেজ, ব্যাগ ব্যাগেজগুলো নিয়ে যাবে। আর সামনে যে গেট, ওখানে পার্কিং করবে। পার্কিংয়ের এই জায়গাটা নতুন বানিয়েছে। সব স্টুডেন্টদের আজকে মন ফুরফুরা, সবার বাবা মা আসছে। তো আমরা ছেলের এখানে চলে এসেছি, ছেলে যে রুমে যাচ্ছে, ব্যাগ এগিয়ে দিয়েছে আমার মেয়ে আর আমি।
পরে আমরা লবিতে ঢুকে গিয়েছি। এবারে শীত এখানে একদম গ্রামের মতো, তো শীত আছে অনেক। লবিতে বসে আছি, অনেক মানুষ লবিতে বসে। আমার ছেলে ব্যাগ রেখে তারপর আসবে। প্রতি
প্যারেন্টস পেতেই থাকে রমরমা, আর প্যারেন্টসগুলো যার স্টুডেন্টগুলো তো বাবা মা কাছে পায় খুব, ওদের একটা ভালো লাগে, ফিলিংস কাজ করে ভালো। বাবা মা তো ছেলে মেয়েদেরকে মিস করে। আর এই ভিডিওটা আমি অনেকদিন আগে করেছিলাম, আজকেই পোস্ট দিব। তো তারপরে আমি অনেকবার গিয়েছি, ওগুলো আমার ভিডিও করা আছে, শুধু পোস্ট দিতেই আমার দেরি হয়ে যায়। তো আমরা যখনই যাই তখনই আমরা দেখা গেছে যে আটটা নয়টার আগে আসি না। তো আজকেও অনেক দেরি হয়ে গেছে, ওখানে থাকি। আর আসার সময় তো মন খারাপ থাকে, যাওয়ার সময় তো এত মন খারাপ থাকে না, এটা বলেছিলাম। তো এরকম আমরা হয়তো আরও দুই তিনবার গিয়ে যাব, পরে একদমই চলে আসবে। এই হচ্ছে আজকে এই পর্যন্তই থাকি, কি বলেন? সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ। সবার সবার সুস্বাস্থ্য কামনা করছি, আর ভালোবাসা থাকবে সবসময়। আল্লাহ হাফিজ।